শুটকির মরিচখোলা কম বেশি আমরা সবাই করে থাকি, কিন্তু ডিম দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে এই রেসিপিটা বাসায় একবার ট্রাই করে দেখবেন, ট্রাস্ট মি এত ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি ফারজানা আরও একবার welcome করছি আমার পেজ Farjana's everyday-তে। এখানে আমি লইট্টা শুটকি নিয়েছি, সাথে ছোট ছোট তেলাপিয়া মাছ পিস করে নিয়েছি, সাথে নিয়েছি তিন টুকরো রসুনের কোয়া, আর এখানে মরিচ গুঁড়া, আর এখানে শুকনো মরিচ আমি পাটায় বেটে নিয়েছি, আর কাঁচা মরিচ হলুদ গুঁড়া নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর একটু রসুন বাটা নিয়েছি। এই রেসিপি রান্না করতে আমার এই উপকরণগুলো লাগবে। তো প্রথমে আমি একটা পাতিলে সরিষার তেল দিয়ে নিয়েছি। অবশ্যই এটা সরিষার তেল দিয়ে করতে হবে, তাহলে টেস্টটা ভালো আসে। তেলটা যখন একটু গরম হয়ে আসবে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে আমি এখানে রসুন বাটাটা দিয়ে নিব। যেহেতু রসুনের ফ্লেভারটা একটু স্ট্রং থাকে, আমি এটা বেশিক্ষণ নাড়তে থাকবো। কিছুক্ষণ নাড়ার পরে আমি এখানে যে উপকরণগুলো দেখিয়েছি, হলুদ, মরিচ, রসুনের কোয়া সব একসাথে দিয়ে নিব। দিয়ে নিয়ে ভালো মতো নেড়ে নিব। কিছুক্ষণ নাড়ার পরে যখন রসুন বাটার স্মেলটা চলে যাবে, দেন হচ্ছে আমি টমেটো কুচিটা দিয়ে নিব। টমেটো কুচিটা দিলে হবে কি, একটু একটু টক টক লাগবে, একটু খেতে ভালো লাগবে। এখন আমি হচ্ছে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নিব। আর চুলার আঁচটা হচ্ছে লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। অনেকক্ষণ কষানোর পরে যখন হচ্ছে তেলটা একটু উপরে ভেসে আসবে, তখন আমি হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে নিব। সবসময় ট্রাই করবেন একটু হলুদ মরিচ কষানোর পরে লবণটা দিতে। এখন আমি শুটকি আর তেলাপিয়া মাছের যে ছোট ছোট পিস করে নিয়েছি সব একসাথে দিয়ে নিব। তারপর হচ্ছে আমি শুটকিটাকে ভালো মতো কষিয়ে নেব, যেহেতু শুটকির একটা স্মেল থাকে, তো এই জন্য আমি পানিটা অনেক পরে দিব। শুটকিটাকে ভালো মতো কষিয়ে নিয়ে দেন হচ্ছে আমি বেশি করে পানি দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি পানি কতটুকু দিয়েছি, যেন একটু ভেসে থাকে এরকম। পানিটা হচ্ছে ব্লক আসার পরে এখন আমি এখানে ডিমটা দিয়ে নিব, কারণ ডিমটা যখন বয়েল হতে হতে দেখা যাবে পানিটা আর একটু শুকিয়ে যাবে। তো আমি ডিম দুটো দিয়েছি, আপনারা চাইলে ফ্যামিলি মেম্বার অনুযায়ী হচ্ছে ডিম দিতে পারেন। এখানে আমি দুটো ডিম দিয়ে দেখাচ্ছি, যেহেতু আমরা বাসার দুজন মানুষই খাবো। তো কিছুক্ষণ হচ্ছে আমি এটা ঢাকনা দিয়ে ঘুরে রেখেছিলাম, আর ঢাকনা দিয়ে ঘোরার পরে একটু পরে দেখলাম যে ডিমটা বয়েল হয়েছে কিনা। তো দেখলাম আর একটু হবে, তো আবার আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে দিয়েছি। ঢাকনা দিয়ে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রেখেছিলাম। এখন দেখেন পানি কিছুটা শুকিয়ে এসেছে। তো যদি একটু পানি রাখতে চান রাখতে পারেন, তবে আমি ঝোলটাকে একদম শুকিয়ে নেব। শুকিয়ে আনার পরে আমার হচ্ছে ধনিয়া পাতাটা দিয়ে আমি নামিয়ে ফেলবো। দেখুন কত সুন্দর কালার এসেছে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। চেটে পুটে দুই প্লেট ভাত খাওয়া যাবে এরকম একটা রেসিপি। নর্মালি মাছ মাংস ছাড়া সবাই একটু ঝাল টাইপের কিছু খেতে পছন্দ করে, তো বাসায় যখন গেস্ট আসবে এই রেসিপিটা আপনি বাসায় করে দিতে পারেন, দেখবেন সবাই খুব প্রশংসা করবে। আর আমার ভিডিওটা আজকে এতটুকু। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।